নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি খুব সহজ একটা মিষ্টি রেসিপি, মুগ ডালের লাড্ডু। এর জন্য এখানে আমি এক কাপের একটু কম মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা এবার আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এখানে ডালটা ধোয়া হয়ে গেছে। এবার একটা ছাঁকনিতে ডালটা ঢেলে দেব। দিয়ে ডালটা আমি ভালোভাবে মিলে দেব যাতে ডালের জলটা শুকিয়ে যায়। কিছুক্ষণ পর দেখুন ডাল থেকে সমস্ত জল শুকিয়ে গেছে। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ গাওয়া ঘি। ঘি গরম হলে ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে সাত থেকে আট মিনিট আমি ভালোভাবে মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালের কালারটা হালকা চেঞ্জ হয়ে আসা অবধি আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে মুগ ডালটা ঢেলে নিয়ে আমি ঠান্ডা হতে দেব। এখানে একটা মিক্সির জারে আমি দিয়ে দিচ্ছি দু চামচ চিনি আর একটা ছোট এলাচ। এটা আমি গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো হয়ে গেছে। এবার আমি ওই ঠান্ডা করা মুগ ডালটা মিক্সির মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। মুগ ডালটাও গুঁড়ো করা হয়ে গেছে। এবার গ্যাসেতে কড়াই বসিয়ে আমি গুঁড়িয়ে নেওয়া মুগ ডালটা দিয়ে দিচ্ছি। প্রথমে মুগ ডালটা দু থেকে তিন মিনিট লো ফ্লেমে নেড়ে চেড়ে নেব। এবার ওর মধ্যে হাফ চামচ গাওয়া ঘি দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। মুগ ডালটা ভেজে নিয়ে ওর মধ্যে এবার দিয়ে দেব গুঁড়িয়ে রাখা চিনি। চিনির গুঁড়োটা দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। দুধটাকে এবার খুন্তি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো রেখে বেশ কিছুক্ষণ খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। লাড্ডুর জন্য মুগ ডালটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে নামিয়ে নেব। এবার গরম থাকা অবস্থাতেই হাতে সামান্য গাওয়া ঘি দিয়ে লাড্ডুগুলো আমি তৈরি করে নিচ্ছি। দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল এখানে মুগ ডালের লাড্ডু। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।